বন্ধুরা, আমাদের বাড়ি যত আস্তে আস্তে করে এগোচ্ছে লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর প্রত্যেকবারে আমি আপনাকে নিশ্চয় দেখিয়েছি এবং আরও আস্তে আস্তে করে দেখাবো যে কীরকম হয়। এখন মানে আগে খোলা ছিল তখন অন্যরকম দেখাচ্ছিলো, এখন আস্তে আস্তে করে যখন কাঁচটা লাগানো হয়েছে তারপর থেকে লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে। দেখুন, আর লাইটটা লাগাতে আরও অনেক সুন্দর লাগছে। লাইট মানে এগুলো হচ্ছে মানে এমনি সাজানো লাইট আর কি, অন্যরকম লাগছে অ্যাকচুয়ালি না, মানে আগে যেরকম ঘর ছিল এতটাই পরিবর্তন হয়ে গেছে যেন দেখে মনে হচ্ছে অন্যরকম, একদম টোটালি চেঞ্জড হয়ে গেছে একদমই। কিন্তু অনেকই ভালো লাগা কাজ করছে। আর মা মানে আমার মা যদি পুজো হয়, প্রত্যেকটা পুজো যদি হয় আপনারা যদি দেখেন পরপর প্রত্যেকটা ডালার ডিজাইন আলাদা, আর হাতে এরকমভাবে ডিজাইন কাটে, বঁটিতেই কাটে, কোনো ছুরি না, কোনো ডাইস না। আমি তো বন্ধুরা চয়েস করে অন্য লাইট নিয়েছিলাম, আর বাপি কিন্তু এই লাইটটা কিনেছিল, এইটা কিন্তু বাপি চয়েস করে নিয়ে এসেছিলো। আমাদের বাড়ির পুজো আর আমি আগেও দেখিয়েছি। এটাকে বলা হয় বন্ধুরা সুখের প্রদীপ। জানি না আপনাদের ওখানটা এই প্রদীপের ব্যবস্থা থাকে না বা এরকম হয় কি না, কিন্তু এটা কিন্তু সুখের প্রদীপ বলা হয় আমাদের এখানটায়। এই দেখুন ভোরবেলাতে আমরা নিয়ে এসছে। এই আকাশ কী হচ্ছে? আর এই দেখুন বন্ধুরা হচ্ছে প্রদীপ, এটা কোনো কেনা প্রদীপ নয়, মাঠের মাটি দিয়ে বানানো। হ্যাঁ, আমাদের মা হাতে আমার মা বানিয়েছে এই এত সব প্রদীপ। এগুলো বন্ধুরা বলে না আলোর উৎসব দীপাবলি, তো দেখুন আসলেই প্রদীপের আলো, তাই না মা? সব কিছু রয়েছে। আর বন্ধুরা আপনাদের সবাইকে জানাই শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা। আর মানে আলোর উৎসব যাকে বলে হ্যাপি দিওয়ালি। হ্যাঁ সবাইকে।
বন্ধুরা হ্যাপি দিওয়ালি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর সাবধানে থাকুন।
হুম হুম হুম
কারণ বাচ্চাদের যে আতশবাজি কিনে দেবেন একটু সাবধানে দেবেন, বাচ্চারা আনন্দ করুক, ফুর্তি করুক, কিন্তু একটু সাবধানে রাখবেন বাবা।
হুম হ্যাঁ হ্যাঁ সাবধানে, আলোর উৎসবে সাবধানে
হ্যাপি দিওয়ালি
সবাই যেন আনন্দ যেন সাকসেস হয়ে যায়।
সবাই আনন্দ করতে পারে। হুম হ্যাঁ
বন্ধুরা, আমি এখন প্রদীপ তৈরি করছি আর হ্যাপি দিওয়ালিতে।
হুম মাটির প্রদীপ বন্ধুরা, দীপাবলিতে আমার দেখুন আমাদের সব কিছু নেই, আমাদের হচ্ছে আলোর উৎসব মানে অনলি আলো, মাটির আলো, এমনি আলো, এইসব বন্ধুরা আলো।
হ্যাঁ,
তো সেই সব বন্ধুরা ব্যবস্থা চলছে দেখুন বন্ধুরা। হ্যাঁ কত সুন্দর দেখুন।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে কাটুক।
হ্যাঁ আর আমরা বন্ধুরা হ্যাঁ আমাদের যে নতুন যে বাড়ি হয়েছে, আমি তো লাইটও কিনে ফেলেছি। হ্যাঁ তো সেই লাইট এবং সেই সঙ্গে সঙ্গে হ্যাঁ আপনাকে সব কিছু দেখাবো যা কিছু চলবে। মানে আমাদের বাড়িতে খুব সুন্দর করে সাজানোর একটু ব্যবস্থা করছি। সুন্দর মানে আমরা যেমনটা পারি, ব্যাস। সুন্দর মানে হয়তো কেউ কেউ আবার দেখে বলবে যে না এ আবার কি সুন্দর, এ তো অনেকই বেশি সুন্দর করা যায়, এটা কোনো সুন্দর না। সুন্দর মানে বন্ধুরা আমাদের নিজস্ব ভালো লাগা, আমরা এটুকুতেই খুশি যেটুকু আমরা বন্ধুরা পারি বা যেটুকু আমাদের আছে, ব্যাস এইটাই আমাদের বন্ধুরা সুন্দর। হ্যাঁ আপনারা দেখুন কীরকম সুন্দর হয়, মজা আসবে নিশ্চয়ই। এই দেখুন বাপি অকারকে তুলসী পাতা দিচ্ছে, খাওয়াচ্ছে, খাচ্ছে দেখছেন, পোষা কথা শোনে কত। তুমি খাবো অসুবিধা নেই, খাও খাও খাও।
চারিদিকে বন্ধুরা দেখুন একদম মানে লাইট আর লাইট, কত সুন্দর লাগছে এখন, মানে অনেকই সুন্দর।
হুম হুম
হ্যাঁ, এখানে মানে একদম সন্ধ্যাবেলা পর্যন্ত এই মানে সূর্যের আলো, যতক্ষণ সূর্য থাকে মোটামুটি ততক্ষণ সূর্যের আলো আসতেই থাকে, এটা কোনো লাইটের কোনো অভাব নেই। হ্যাঁ, সে মেঘলা দিনেও বন্ধুরা কোনো অসুবিধা হয় না।
বন্ধুরা আরও একটা কি আছে দেখা যাক,
হ্যাঁ, আস্তে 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 মা টানাটানি শুরু করে দিচ্ছে, বলতে পারবে না, এটা
কি আছে বলো, কি আছে বলো।
এটা তো আমি জানি না।
অন্য খাবার কি হরলিক্স কি কিছু বলতে পারবে না এখন।
এ কাটতে লাগবে না, এ কাটতে হবে না, এমনি খুললে হয়ে যাবে।
হুম, কাটতে লাগবে না। ওদিকটা দেখো দেখি। এখন বন্ধুরা বাপি সে মোজাটা পরে রয়েছে, মোজা পরে আনবক্সিং হচ্ছে এখন। কী আছে দেখো।
তুমি কি মোজা পরে মজা করবে?
হ্যাঁ, তো মজা তো করছে তো বাপি আনবক্সিং।
দেখুন বন্ধুরা
হ্যাঁ
ও
হ্যাঁ, বুঝতে পারছে না।
কি
দেখো এদিকে এদিকে দেখো, অসুবিধা নেই, এদিকে দেখো দেখো অসুবিধা নেই, দেখো না।
লাইট, দীপাবলির লাইট
এই দেখুন বন্ধুরা, দেখি অনেক লাইট রয়েছে এখানটাতে। লাইট দাম কত ফেলা রয়েছে, ও বাবা, চারশো নিরানব্বই টাকা।
দু হাজার চারশো নিরানব্বই টাকা,
বাবারে বাবা, কটা আছে রে?
পাঁচটা মনে হচ্ছে।
পাঁচটা থাকা, কিন্তু দুটো সাদা দিল যে, অন্য লাইট হওয়ার কথা কথা ছিল।
পাঁচটা সেট, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা, আমরা পরে বন্ধুরা যখন লাগাবো আপনাকে দেখাবো। হ্যাঁ,
হুম
হ্যাঁ,
জেলে দেখবো বন্ধুরা চলে কি না চলে এবং লাগাবো। এখন জানি না কী হবে, যদি জালি পরে দেখাবো।
এ রিটার্ন নেবে না, রিটার্ন নেবে?
হুম হুম এটা রিটার্ন আছে,
রিটার্ন আছে তাহলে কালারটা তো পাঁচটা পাঁচ রকম কালার ছিল।
পাঁচ রকম তো আছে তো মনে হচ্ছে।
কোথায়?
হলুদটা দিতে পারতে একটা, সাদা দুটো দিতে।
এই তো লাল, একটা নীল, একটা সবুজ, আর একটা
হুম হুম
এটা কিন্তু হলুদ হয়ে আছে, হলুদ লাইটের
সাদা, আর একটা ওই তো একটা ইয়ে কালারের দিয়েছে।
হলুদই আছে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলুদ আছে, সাদা তার হলুদ হবে, তারটা সাদা, লাইটটা
এ এ
তারটা সাদা, হ্যাঁ
হলুদ।
আচ্ছা তাহলে ঠিক আছে,
একটু মানে সেই ইয়ে গোল্ডেন কালার মতন একটু
হুম, ওই তো
না না
হবে সাদা।
হলুদ আছে, ওই তো হলুদ, হলুদ লাইটের হলুদ।
ঠিক আছে খুলবো।
পাঁচটা রয়েছে। মাকে দাও আনবক্সিং করতে।
না আনবক্সিং পারবে, পারবে আনবক্সিং দেখে নিন,
হ্যাঁ হ্যাঁ পারবে, দাও না, দাও। আস্তে আস্তে মা, ওরকম টানে না, ছিঁড়ে যা। বাবি কর বাবি কর বাবি কর, প্যাকেটটা ছিঁড়ে যাবে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
আনবক্সিং করে দেখলে আনবক্সিং
গোটা প্যাকেটই ছিঁড়ে যাবে, গোটা প্যাকেটই ছিঁড়ে চলে যাবে।
গিয়েছে, এই তো।
একটা একটা করে বের
না না
বৌদি ছিটছিল, বৌদি
করো, একটা একটা করে বের করো। হ্যাঁ, একটা একটা করে বের করো,
বলেছিল।
একটা একটা করে বের করো। এই তো মনে হয় বড় আছে না,
জানেনি তুমি যা মনে পেয়েছো তাই।
ছোটো নাকি? আমাদের একবার কেনা হয়েছিল, অনেক বড় ছিল। দেখুন বন্ধু, এটা কী তো মানে বুঝে উঠতে পারছি না। একটা তো জ্বলেছে আমাদের এই সবুজ মতো। বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
কেন
সবুজটা জ্বলেছে, সাদাটা
বুঝ হচ্ছে।
বন্ধুরা লাল আর একটা সবুজ জ্বলেছে। হ্যাঁ
আচ্ছা নীলটা এবার, তাই তো?
হুম, এই তো। বাপি গিয়েছিল বাজারে, আর বাজার থেকে চলে এসছে। বাপি বাজারে যাওয়া মানে অন্যরকমই বাজার করা, মানে বাজার বাজারে বাপি গিয়েছিল না, মানে বাড়িতে বাজার চলছে কিছু মানে বোঝা যায় না, মানে দোকানপাট এক দোকান খোলার মতো পরিস্থিতি হয়ে যায়, খুব মজা আসে। সেই জন্য আমি তো বলি যতই আমি বাজার করতে পারি বা আমি মাঝে মধ্যে যখন যেতাম আমিও নিয়ে আসতাম, কিন্তু বাপির মতো পারি না। আর আপনাদের বাড়িতে নিশ্চয়ই এরকম কেউ না কেউ থাকে যে হচ্ছে বাজারের এক্সপার্ট, অন্য কেউ তার সঙ্গে বন্ধুরা একদমই পারবে না আর কি। হ্যাঁ, মানে সেম যদি বলা হয় যে এই সময়ের মধ্যে এত কিছু বাজার করতে পারবে না। এই দেখুন নিয়ে এসছে বন্ধুরা, বড় বড় একদম আপেল, সুন্দর আপেল নিয়ে এসছে। আমি এটা ধরেছি বন্ধুরা, আমার আপেল হচ্ছে খুবই ফেভারিট। হ্যাঁ, তো সেই জন্য বাবিকে বলেছি আপেল নিয়ে আসতে, নিয়ে এসছে। আর ফুলকপি, হ্যাঁ যদিও ফুলকপি মানে এখনও অতটা ঠান্ডা পড়েনি, এটা মনে হচ্ছে অন্য জায়গার ফুলকপি, তবুও আপনি নিয়ে এসে, আমি বলেছিলাম যে ফুলকপি আনতে, হ্যাঁ মার্কেটে যেহেতু উঠছে তো আনাই ভালো, শুরু করবো সেই জন্য। আর হচ্ছে আখ, আখ কেটে নিয়ে এসছে, সেই সঙ্গে শশা, কত কিছু নিয়ে এসছে, বেশিরভাগ ফলই রয়েছে। আর এখানটায় রয়েছে হচ্ছে কলা, মানে শুধুমাত্র এটা না যে আমাদের পুজো বলে ফলের আয়োজন, আপনি নিশ্চয়ই জানেন যে আমরা মানে ফলটা পছন্দ করি। হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো রাখতে ফলের দরকার রয়েছে। সঙ্গে আবার শাক, আমার মা আবার এটা বেশি পছন্দ করে শাক। কী শাক? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বন্ধুরা কী শাক আপনারা কমেন্ট করে লিখে জানান। এই শাকটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। মা বাড়িতে বলছিল কাঁচা লঙ্কাটা আনলে ভালো হয়। হ্যাঁ, কাঁচা লঙ্কাটা যাকে বলে বন্ধুরা আমাদের এখানটায় বলে আবার বাড়ন্ত। হ্যাঁ, তো সেটা হয়েছিল বাড়ন্ত, তোমার গাছ রয়েছে, গাছে কিন্তু আছে। এই দেখুন, এই হচ্ছে ডালিম। তো বাবিকে বলতে নি সব কিছু নিয়ে এসছে। আর এখানে রয়েছে হচ্ছে লেবু, হ্যাঁ মৌসুমি লেবু দেখে তো মনে হচ্ছে। হ্যাঁ, আর এটা টমেটো। হ্যাঁ, পুজো বলে বন্ধুরা বেশি রকমের ফল একটু মনে হচ্ছে নিয়ে এসছে বাপি, কিন্তু বাকি আমাদের আপেল সময়টা সবসময় চলে আর কি। আর এটা হচ্ছে এসে গেল আদা, একদম দোকান মতো সঙ্গে রয়েছে মুড়ি বন্ধুরা, একদম অনেকটা মুড়ি, আবার টমেটো একটা ছিল মনে হচ্ছে। হ্যাঁ, বাপি বার করতে বেশি সময় লাগে না, চটপট বাজার ঝটপট হয়ে যায় একদম। আর দেখুন এটা হচ্ছে কেনা প্রদীপ না, মাটির প্রদীপ। আর আমার মা এটা কিন্তু নিজের হাতে মাটি দিয়ে কিন্তু বানিয়েছে। দেখুন কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগছে। আর পুজোর সময় কিন্তু এই মাটির প্রদীপের গুরুত্ব অপরিসীম পুরোনো দিন থেকে। বন্ধুরা এখন আমাদের দীপাবলি মানে দিওয়ালি, হ্যাঁ তো বিভিন্ন রকমের নাম রয়েছে, মানে আলোর উৎসব। তো আলোর উৎসবে আমাদের আলো লাগানো হবে, সব ব্যবস্থা রয়েছে। আমাদের নতুন আলো কেনা হয়েছে আর ছিল আরও লাইট, সব কিছু মিলেমিশে বন্ধুরা একটা অনেকই মজা হবে। সঙ্গে থাকুন, দেখুন কী কী হয়। তো আমি জানি যে অনেকের বাড়িতে আলো লাগায়, কিন্তু আমাদেরও আলো, সবারই আলো। আমরা চাই যেইভাবেই সবার যেন জীবন আলোতে ভরে ওঠে। হুম, তো আমারটা দেখুন কেমন হয়, আমরা চেষ্টা করবো যাতে ভালো লাগে দেখতে। আর এই দেখুন বন্ধুরা হচ্ছে প্রদীপ, এটা কোনো কেনা প্রদীপ নয়, মাঠের মাটি দিয়ে বানানো। হ্যাঁ, আমাদের মা হাতে আমার মা বানিয়েছে এই এত সব প্রদীপ। এগুলো বন্ধুরা বলে না আলোর উৎসব দীপাবলি, তো দেখুন আসলেই প্রদীপের আলো, তাই না মা? সব কিছু রয়েছে, সুন্দর লাগে, আমরাও লাগাচ্ছি, সব কিছুই আছে, কিন্তু তারপরেও বলবো প্রদীপের আলো হচ্ছে সেরা। হ্যাঁ, প্রদীপের বলে না মাটির প্রদীপের যে আলো, তার একটা আলাদাই ব্যাপার স্যাপার।
আর ঘরের ঘরের গাছে নারকোল তেল দিই।
নারিকেল তেল ঠিক বলেছে, আমাদের ঘরের গাছে আপনি নিশ্চয়ই দেখেছেন, রোদে দেওয়া হয়েছিল ছাদে মশারি টাঙিয়ে, তো সেই নারিকেলের তেল সেটা কিন্তু এতে ইউজ করলে এ সুন্দর হয় খুব।
বন্ধুরা গাছে একটা পেয়ারা আছে, আমি পেরে নেব।
আস্তে আস্তে মাথায় পড়বে, দাঁড়াও দাঁড়াও মাই, ওইদিকে যাই ওইদিকে যাই, আস্তে আস্তে মাথায় দুম করে দুম করে পড়বে।
তুমি এসো, দেখি আমি ডালটা নোয়াতে পারি কি।
বন্ধুরা পেয়ারা পারবে, আস্তে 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 পারো। কোথায় কোথায় পেয়ারাটা কই?
এই তো, এই তো, হ্যাঁ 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 তুমি হাত তুমি পেয়ে যাবে, দেখো দেখো তুমি পারো।
হাত পাবো আমি? হাত পাবো আমি? হাত পেয়ে যাবো আমি। এইটা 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 দেখুন বন্ধুরা কত মজা, দেখুন আমি কত ঝাঁসানো পেয়ারা তো বেশ ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের গাছে বন্ধুরা না মানে সবসময় পেয়ারা হয়, মানে ওরকম কোনো সময় নেই যে ওই সময় হবে।
দুটো ঘরে আছে, পেরে নিয়েছি, ও একটা আছে ওখানে একটা।
কি টানবো কী করে পারবো?
হ্যাঁ পারো।
ও টেনে নি, বাবা কি শক্ত গো, অনেক শক্ত অনেক।
ওই ডালটা এরম করে এরম করে উঁচুর দিকে তোলো। হ্যাঁ নাও, ছাড়িয়ে নাও, ব্যাস।
বাহ সাকসেসফুল।
এবার ধরো, হ্যাঁ এবারে গোটাটা ধরো, হেভি লাগবে।
মা ভালো, অনেক সুন্দর বুদ্ধি দিয়েছে। আমি দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন দেখাচ্ছি, এই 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 দেখুন পেয়ারা, ও সুন্দর পেয়ারা। বন্ধুরা এবার অনেকই মজা আসবে, চলুন ছাদের দিকে যাই। হ্যাঁ অনেকই জমজমাটি হবে। জমজমাটি মানে বন্ধুরা এই লাইট নেই এনেছিলাম না, তো এইটা লাগানো হবে। আর কীরকম দেখতে লাগে আপনাদেরকে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের ছাদ। আর ছাদে মানে কেউ কেউ বলেছিল যে এরকমভাবে মানে বেকার আর কি দেওয়ার কোনো দরকার নেই, এতে এমনি তো তোমাদের খরচা বেশি হচ্ছে, সব দিকে তো খরচা বেশি হচ্ছে। আমি তো ভাবলাম ঠিকই, ঠিক কথা বলছে, খরচা বেশি হচ্ছে। কিন্তু তারপরে ভাবলাম যে না, খরচা বেশি হয় হোক, হ্যাঁ রেলিং দেওয়ার কোনো মানে নেই যে রেলিং যদি কারোকে আটকাতে না পারে বা এরকম ছোটো রেলিং দিয়ে কী প্রয়োজন। সেই জন্য বন্ধুরা রেলিংটা বড় করে দিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা লাইটগুলো ব্যবস্থা যে প্ল্যানিং করাচ্ছে যে কোথায় কোথায় বন্ধুরা লাগানো হবে। শেষে বন্ধুরা মই নিয়ে এসেছি। আর এটা চিলে কোটার ওপর থেকেও ঝুলিয়ে দিলে ভালো লাগবে, মানে চিলে ঘর যাকে বলে। হুম তো আমাদের সব কিছু ব্যবস্থা আছে, অসুবিধার কোনো কারণ নেই। বাপি এখান থেকে লাগিয়ে দেবে, জ্বললে ভালো হয়, কারণ এই মানে যাকে বলে অন্য রকমের না, এগুলো এই তারগুলো অন্য রকমের হয়, এই যে জ্যাক বলে এটাকে মনে হচ্ছে, তো এটা যেটা থাকে না অন্য রকমের। আর এটা দেখুন বন্ধুরা, এখান দিয়ে যখন মানে আমরা দেখি খুব ভালো লাগে, নিশ্চয়ই আপনাদেরও এমনটা হয়। হ্যাঁ এটা আমাদের যে জানালা লাগানো হয়েছে, আমার তো বেশি অনেকই ভালো লাগছে এই জায়গাটা। ঘরের কিছু কোণা থাকে মানে সেটা কারোর কারোর কাছে এটাই স্পেশাল লাগে, মনে হয় যে এটা খুব ভালো লাগে এই জায়গাটা এসে বসলে ঘুরলে দেখলে। এটা তেমন বন্ধুরা আমার একটা খুব দারুণ লাগে ওই জায়গাটাতে আসলে। আমি তো চেষ্টাই করছি যাতে অনেকই সুন্দর হয়, হ্যাঁ দেখতে ভালো লাগে। তো সেই জন্য এই লাইটগুলো আমি কিনেছিলাম, এইগুলো আমি কিনেছি। আর বাপিও কিছু নিজে থেকে কিনে নিয়ে এসেছিলো, মানে বাপি নিজে থেকে এনেছিলো, আমি বলিনি যে ওই লাইটগুলো নিয়ে আসতে, এইগুলো আমি নিয়ে কিনেছি এই লাইটগুলো, হুম অনলাইন থেকে কিনেছি এই লাইটগুলো।
কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবেন অবশ্যই। তো এখন কেমন বলতে এখন মোটামুটি এই দেখুন রুমের ভিতর থেকে, হ্যাঁ এটা হচ্ছে আমার বাপি মায়ের যে রুম আমি বলেছি সেই রুমটা। হ্যাঁ এখানেও মানে একদম সুন্দর, চারিদিকে একদম লাইট দেখুন। হ্যাঁ আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে, সন্ধ্যাবেলায় ভালো হবে। এখন তো বন্ধুরা এরকমই লাগছে ভালো বলতে, তো সন্ধ্যার সময় আরও ভালো লাগবে দেখতে, তখন মনে হচ্ছে অনেকই সুন্দর হয়ে যাবে। এগুলো একটু করে খুলে দেওয়া হয়েছে এখন। হ্যাঁ এখান থেকে বাপি আরও লাইট লাগাবে, বাপি এগুলো কিনেছিল এবছর না আগের বছর। কিছু লাইট থাকে না বন্ধুরা যেগুলো মানে ইয়ে হয় না, নষ্ট হয় না, থেকে যায়। এদিকে আমার মাও তোড়জোড় চালাচ্ছে দেখুন কত সুন্দর করে। আর এই দেখুন বঁটিতে কেটে কেটে সাজাচ্ছে। আপনারা যদি মানে বলেন যে এই ডিজাইনটা আপনারা জানতে চাই বা দেখতে চাই, তাহলে অবশ্যই আমার মা নিশ্চয়ই একদিন যখন ফের প্রসাদ বানাবে বা কোনো কিছু ডিজাইন করবে দেখাবো, শেয়ার করব। আর এটা হচ্ছে বলা হয় সুখের প্রদীপ, একদম বাটা চাল দিয়ে বানিয়েছে। এখানে মা আলপনাও দিয়েছে সুন্দর করে। হ্যাঁ আমার মা মানে ডিজাইন খুব সুন্দর বানাতে পারে। দেখুন ডালি প্রসাদের ডিজাইন যদি বলে প্রত্যেক কটা ডিজাইন প্রত্যেক কটা আলাদা আলাদা আমার মা
কিন্তু বানিয়ে ফেলতে পারে, মানে এমনটা নয় যে একই রকম ডিজাইন বারে বারে করবে, তেমনটা কিন্তু নয়। আর দেখুন আমাদের বাড়ির পুজো হবে, তো আমার মা সুন্দর করে যা বলে ডালা সাজিয়ে দিয়েছে। একটা সময় ছিল বন্ধুরা মানে কি বলবো, অনেকে মানে বলতো যে দেখাও বাড়ি দেখাও, এটা দেখাও ওটা দেখাও। তো তখন বন্ধুরা মানে সত্যি কথা যে কে কী বলবে না বলবে সেই চিন্তা করে সেইভাবে অনেক সময় দেখাতে পারতাম না। এখন আপনাদের আশীর্বাদ কী পাই সবার ভালোবাসায়, হ্যাঁ তো মোটামুটি একটা যাও যেরকম আমরা পেরেছি বানিয়েছি দেখাচ্ছে। এটা কিন্তু আমাদের, আমরা কিন্তু দেখিয়েছিলাম, তারপরও তারপরেও কেউ কেউ কিছু কিছু বলছিল যে এরকম এই এরকম ব্যবস্থা, তবু আমি বলি না দেখো আমরা যেমন বন্ধুরা তেমন, এটুকু নিয়েই আমরা খুশি। এটাকে বলে বন্ধুরা সুখের প্রদীপ। আমার মা বন্ধুরা ভোরবেলা ডেকে তুলে দিয়েছে। আর কি বলবো, এটা হচ্ছে কাজল। হ্যাঁ তো মেয়ের এমনি কাজল পরে, কিন্তু আমাদের এখানে ছেলেরাও কাজল পরে এই একটা দিনে। হ্যাঁ তো আমার মা কাজল বানিয়েছে।
দীপাবলি মানে আলোর উৎসব, আর আমাদের আলোর ব্যবস্থা করা হয়েছিল। হ্যাঁ তো শুধুমাত্র আমাদের বাড়িতে নয়, আশেপাশেও কিছু কিছু বাড়িতে টাঙানো হয়েছে। কিন্তু আমাদের দেখুন এটা ডিজাইন করা ঘর বলে না, আমার তো মানে দেখতে সুন্দর লাগে, সেই জন্য আরও, নইলে লাইট এমনি টাঙালেও ভালো লাগতো। দেখুন কত সুন্দর একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আর দেখতে কিন্তু অনেকই সুন্দর লাগছে, অন্য রকমের, মানে ভাবতেই পারিনি যে এরকম ঘর কোনো দিন আমাদের হবে, বানাতে পারবো। যেমনটা বললাম যে এটাই সত্যি কথা যে সবার আশীর্বাদ না থাকলে সম্ভব হতো না। আর আপনাকে thank you বলবো না, thank you বলে ছোটো করবো না বন্ধুরা, এটা সত্যি কথা যে হ্যাঁ
সবার জন্যই সবার কৃপা হয়েছে। আমার মা দেখুন এদিকে, আমার মা বন্ধুরা মানে কি বলবো, কাজ করতে এত ভালোবাসে আপনি থামিয়ে রাখতে পারবেন না। হ্যাঁ, মানে আমিও যদি বলি যে মা কাজ করতে হবে না, এটা করো না, ওটা করো না, একটু রেস্ট নাও, আমার মা বন্ধুরা সর্বদা কাজ করতে থাকে। দিওয়ালিতেও বন্ধুরা চলেছে দেখুন বন্ধুরা জল আনতে। হ্যাঁ, আমাদের এইটা বন্ধুরা সবই ভালো, অন্য জায়গায় কল এসে গিয়েছে, সব কিছু এসছে আশেপাশেও, কিন্তু আমাদের এখানটা বন্ধুরা এখন কল লাগিয়েছি, সে কলে জল আসেনি, সেই জন্য মা এখন দূর থেকে জল আনতে যায়। তো চলেছে, কী আর করা যাবে, আশা করে রয়েছি কবে আসবে জল। আর এখানে দেখুন বাপি যে যেটা কিনেছিল সেটাও লেজার লাইট বলে বন্ধু, লেজার শোটা কত সুন্দর লাগছে দেখুন। হ্যাঁ, এটা লেজার লাইট চারিদিকে পড়ছে, তো সেই জন্য বন্ধুরা অন্যরকম একটা শো দেখাচ্ছে। আর অকার অকার বন্ধুরা বসে আছে এখানে। আর আমি বন্ধুরা আপনাকে বলছিলাম না যে লাইট কেনা থাকলে কিছু কিছু লাইট থাকে, তো এক সেই লাইটে না একটা রিমোট কেনা ছিল, সেটা খারাপ মতো হয়ে গেছে, মানে ব্যাটারি শেষ হয়ে গিয়েছে বলে মনে হয়। আর একটা রিমোট বন্ধুরা নিয়ে এসেছি, সেটা দিয়ে দেখবো যে ঠিকঠাক হয় কি না, মনে হচ্ছে কাজ করবে। ওই রিমোটটা নতুন। আর এটা হচ্ছে আমাদের যেটা লেজার লাইট। হুম, এই লাইটটা বন্ধুরা মজা রয়েছে, অনেকই মজা। ওই দেয়ালের মধ্যে ওখানে কিন্তু দেখুন পড়েছে, কত সুন্দর যেন মানে চলছে, মানে একটা যেন অন্য রকমের দেখতে লাগছে দেখুন। হ্যাঁ, লাইটগুলো যেন দৌড়াদৌড়ি করছে চারিদিকে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দেওয়ালে এটা পড়েছে, ওখানে কিন্তু লাইট কিন্তু লাগানো নেই। দূর থেকে মানে যাকে বলে প্রজেক্টর টাইপের রয়েছে না, সেরকম বন্ধুরা দেওয়ালে মারা রয়েছে বলে ওইভাবে হচ্ছে। আপনি নিশ্চয়ই অনেকেই জানেন, আমি আর কি বলবো। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বন্ধুরা এরকম লাইট মানে সব জায়গাতে নেই, এমনি এই লাইটটা থাকে। এটা আমি কিনেছি, ওটা বাপি নিয়ে এসেছিলো, ওটা এবছরের না, বাপি আগেই নিয়ে এসেছিলো। আর এখানে বন্ধু দেখুন কীরকম লাগছে ঘরটা, মানে অন্য রকমের রাতের বেলায় লুকটা লাগছে। আর মা চলে আসছে ওদিকে, জল নিতে গিয়েছিল। এই দেখুন এটা দূর থেকে, অনেক দূর থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে এটা, দেখুন এখানটাতে ওই যে ওই যে চলছে। আর বন্ধুরা এ যে লেজার লাইটটা না অনেকই সুন্দর, জানি না বাপিকে কে বলেছে বা বাপি কীভাবে নিয়ে এসেছে, আমিও তখন জানতাম না আর কি, সত্যি কথাই বলছি, এটা সত্যি কথা, সত্যি কথা, আমারও তখন ওরকম আইডিয়া ছিল, জানতাম না। বাপি দেখুন এইভাবে থামিয়ে রেখেছে, এটা অনেক কিছু মানে করা যায়, অনেক রকমেরভাবে চালানো যায় এই লাইটটিকে। হ্যাঁ, এটা মানে দেখলে বোঝা যায় মানে অন্ধকার, আর লাইট অন্ধকারই সবথেকে বেশি ভালো লাগে। দেখুন মানে চালিয়ে দিয়েছে, কোথায় যে চালানো হয়েছে চারিদিকে ঘরটাই অন্য রকমের মনে হবে। আপনার যাদের আছে নিশ্চয়ই আপনারা তারা জানেন যে লেজার লাইটের কীরকমভাবে মজা আর কি, অন্য রকমের একটা। এই দেখুন, হ্যাঁ মানে একদম চারিদিকে মানে অন্য রকমেরই মনে হবে। এটা সিঁড়িতে চালানো হয়েছে, দেখুন আমাদের অনেকই সুন্দর হয়েছে। হুম, ঘুরছে এইগুলো। অ্যাকচুয়ালি দিওয়ালি, দীপাবলি মানে আলোরই উৎসব, তো বিভিন্ন রকমের আলো অনেকে যারা যেমনটা পারে বাড়িতে লাগিয়েছে, খুবই ভালো লাগে অ্যাকচুয়ালি। বিভিন্ন রকমের লাইট তো দেখতে দারুণ লাগে, আলোর উৎসবে আলোর মেলা। তো বন্ধুরা যদি আমাদের ভিডিও, আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে বলানো জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ব্লগ, নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য।